Hello guys, welcome to RSM TecH WorlD YouTube channel. কেমন আছেন আপনারা সবাই? তো চলে আসলাম আপনাদের মাঝে অনেকদিন পর আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের জন্য যে অ্যাপটি নিয়ে এসেছি এই অ্যাপসের নাম MySell। এই অ্যাপটির থেকে আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট রিসেল করে আর্নিং করতে পারবেন। এখানে আপনাদেরকে কোনো প্রোডাক্ট নিজেদেরকে ডেলিভারি করা লাগবে না কিংবা কোনো প্রোডাক্ট আপনাদেরকে বায়ও করা লাগবে না। আপনারা জাস্ট এখান থেকে প্রোডাক্টের ডিটেলসগুলো নিয়ে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় আপলোড করবেন এবং সেখান থেকে যে সেলগুলো আসবে সেইগুলো এই অ্যাপসের ভিতরে সাবমিট করে অর্ডারটি করবেন। যখন অর্ডারটি ডেলিভারি হয়ে যাবে তখন আপনারা সেইখান থেকে কত টাকা কমিশন নিছেন সেটি আপনাদের বিকাশ অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে। তো যারা আমার এই চ্যানেলে ভিডিওটি নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আজকের এই অ্যাপটির লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। লিঙ্কের উপরে ক্লিক করে আপনারা অ্যাপটি ডাউনলোড করে নিতে পারবেন। অ্যাপটি ডাউনলোড করার পরে আপনারা এখানে অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে এখানে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। প্রথমে এখানে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য এখান থেকে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এটির উপরে ক্লিক করবেন। এইখানে আপনারা একটি ডিভাইসে মাত্র একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তার জন্য এখানে সকল ইনফরমেশনগুলো সুন্দরভাবে দিবেন। এইখানে ফার্স্টে আপনি আপনার নামটি দিবেন, দেন এখানে আপনি যেই জিমেলটি ইউজ করছেন সেটি দিবেন। এইখানে আপনার বিকাশ নাম্বারটি দিবেন। অবশ্যই এখানে আপনার বিকাশ নাম্বারটি পার্সোনাল হওয়া লাগবে। দেন এখানে আপনি একটি পাসওয়ার্ড দিবেন। এখান থেকে সব কিছু কমপ্লিট করে নেওয়ার পরে আপনারা আরও একবার ভালোভাবে এইগুলো দেখে নেবেন। যদি সব কিছু ঠিক থাকে তাহলে নিচে এখান থেকে সাইন আপ এটির উপরে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে এখানে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে যাবে। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো মূলত আপনারা সেল করে আর্নিং করবেন। সব কিছু একটি ভিডিওর ভিতরে দেখানো সম্ভব না। আমি জাস্ট এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে কিভাবে আপনারা এই প্রোডাক্টগুলো এখান থেকে কপি করে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন। আপনারা চাইলে আপনাদের নিজস্ব কোনো ওয়েবসাইট বানিয়ে নিয়ে এবং আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম পেজের ভিতরে প্রোডাক্টগুলো আপলোড করে সেল করতে পারেন। আপনারা যেই প্রোডাক্টগুলো সেল করবেন তার নিচে দেখুন এখানে লেখা আছে শেয়ার, এইখান থেকে শেয়ারের উপরে ক্লিক করবেন। দেন যদি আপনাদেরকে এরকম কোনো পারমিশন চাই তাহলে এটি অ্যালাউ করে দিবেন। এইখানে দেখুন প্রোডাক্টের 4টি পিকচার দেওয়া আছে এবং নিচে এখানে প্রোডাক্টের কোডটি লেখা আছে। এখানে প্রোডাক্টের টাইটেল এবং ডেসক্রিপশন দেওয়া আছে। আপনারা জাস্ট এখান থেকে কপি ডিটেলস এটির উপরে ক্লিক করবেন। কপি ডিটেলসে ক্লিক করলে আপনার এই প্রোডাক্টটি কপি হয়ে যাবে।
এইখানে যে ফটোটি আছে সেটি অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে আপনার ফোন গ্যালারিতে চলে যাবে। আপনারা যেই প্রোডাক্টগুলো কপি করবেন সেটি আপনারা এইখানে নিচে শেয়ার অপশন থেকে দেখতে পারবেন। দেখুন, আমি এইটি শেয়ার করছি, যার কারণে এটি এখানে শো করতেছে। তো এখন আপনারা সোশ্যাল মিডিয়াগুলোতে এটা শেয়ার করতে চান সেখানে চলে যাবেন। আমি এখানে আপনাদেরকে আমার ফেসবুক পেজে এই প্রোডাক্টটি আপলোড করে দেখাইতেছি। তো যেই প্রোডাক্টটি আপলোড করছি সেই প্রোডাক্টের পিকচারগুলো আমি এখান থেকে সিলেক্ট করব। পিকচারটি সিলেক্ট করার পরে এখানে আমি অবশ্যই গেট মেসেজ অপশনটি চালু রাখবো। দেন এখানে রাইট সামথিংয়ে আমি প্রোডাক্টের ডিটেলসটি পেস্ট করে দিব। এইভাবে আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো আপলোড করবেন। দেখুন, আমার কিন্তু প্রোডাক্টটি আপলোড করা হয়ে গেছে। এখন এই জিনিসটি যারা কিনতে চাইবে তারা ওই প্রোডাক্টে মেসেজ করবে। দেখুন, এই প্রোডাক্টটির প্রাইস 2360 টাকা। তো যখন আপনারা এই প্রোডাক্টটি সেল করবেন তখন তাদেরকে এই প্রাইস থেকে বেশি প্রাইস বলবেন, বেশি দিয়ে সেল করতে পারবেন, সেটাই আপনাদের প্রফিট। আপনারা যত বেশি প্রাইস দিয়ে সেল করবেন তত বেশি আপনারা প্রফিট করতে পারবেন। এখানে আপনারা সবগুলো প্রোডাক্টই একইভাবে শেয়ার করে নিতে পারবেন এবং যখন আপনাদের সেল আসবে তখন আপনারা এইখান থেকে অর্ডার নাওতে ক্লিক করে সেটি অর্ডার করতে পারবেন। এই অ্যাপটি সম্পর্কে পরবর্তী সকল ভিডিওর আপডেট পেতে আপনারা এখানে যে পিকচারটি দেওয়া আছে এটির উপরে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে যে সকল ভিডিওগুলো আপলোড করা হবে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেন এখানে আছে আর্নিং অপশন। এখান থেকে আপনারা জয়েন MySell কমিউনিটি এটির উপরে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে জয়েন করে নেবেন। দেন এখান থেকে যে আপনার প্রোডাক্টের কোনো প্রবলেম হয় সেটি আপনারা এখান থেকে অ্যাডমিন কন্ট্যাক্টের উপরে ক্লিক করে অ্যাডমিনের সাথে বলতে পারবেন। আপনি টোটাল কত টাকা আর্নিং করছেন সেটি এখানে দেখতে পারবেন এবং পরবর্তী কবে পেমেন্টটি দেওয়া হবে সেটি এখান থেকে দেখতে পারবেন। দেন এখানে আছে আপনার বিকাশ নাম্বার। এই নাম্বারটিতে যখন আপনারা কোনো প্রোডাক্ট সেল করবেন সেটি যখন ডেলিভারি হয়ে যাবে তখন এই নাম্বারটিতে আপনাদেরকে অটোমেটিকভাবে আপনাদের কমিশনটি দিয়ে দেওয়া হবে। দেন এখানে আছে ট্রানজ্যাকশন হিস্টোরি। আপনারা যে প্রোডাক্টগুলো সেল করবেন সেই সকল প্রোডাক্টের হিস্টোরিগুলো এখানে শো করবে। অ্যাপসটির কাজ এখনও সম্পূর্ণভাবে শেষ হয়নি। অ্যাপসের পরবর্তী আপডেট যখন আসবে তখন আপনাদেরকে আমার এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। এখান থেকে আপনারা কোনো খরচ বাদেই জাস্ট প্রোডাক্টগুলো শেয়ার করে আর্নিং করতে পারবেন। প্রতিদিন আপনাদেরকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় দিলেই হবে। আপনারা যত বেশি সেল করতে পারবেন এবং যত বেশি দামে এখান থেকে সেল করতে পারবেন তত বেশি আপনারা আর্নিং করে নিতে পারবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে যখন আপনারা কোনো অর্ডার পাবেন সেটি অ্যাপসের ভিতরে কিভাবে সাবমিট করবেন। এবং আপনাদের যদি আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি সেই টপিকের উপরে ভিডিও নিয়ে আসব। যারা ভিডিওটির সাথে ছিলেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। তো পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো আর্নিং টিউটোরিয়াল ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.